এই তুমি কানা, তাই যেখানে সেখানে হাত যাচ্ছে কেন?
মেয়ে হ্যাঁ
বলছি ও যদি কানা হয় তাহলে ঠিক সেন্টারে হাত যাচ্ছে কি করে?
না, আমি লাঠি খুঁজছি, লাঠি।
ও তোমার লাঠিটা হারিয়ে গেছে, কিন্তু মেলার মাঝখানে লাঠিটা তোমার নেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হবে?
তাহলে চুপ করে দাঁড়িয়ে থাকো এইবার সোজা হয়ে।
হ্যাঁ
আচ্ছা বলো, তুমি যে কানা মানুষ, মেলায় কি করতে এসছো?
আসতে।
আর জানো, এই তুমি মেলায় ঘুরতে ঘুরতে আমার বোনটাকে নিয়ে এমন ভাবে পড়েছো, আমার বোনটাকে আর কেউ করবে না।
হ্যাঁ
ও বাবাকে মাগো,
আমি করবো, আমি করবো, আমি করবো।
তুমি কি করবে?
হ্যাঁ,
কানা মানুষের সঙ্গে বিয়ে দেবো নাকি?
হনুমানের মতো দেখতে, বাঁদরের মতো দেখতে। এই কি খাচ্ছ গো?
রস রস,
হুদুল কুতকুতির বাচ্চা, হুদুল কুতকুতি।
রস নয়, ওটা হচ্ছে মুখের ঘাম।
এই দিদি, দিদি রে, এটা হুদুল কুতকুতির বাচ্চা, হুদুল কুতকুতি।
মুখের ঘাম, তাতে সেটা ননসা লাগলো রে।
আচ্ছা বলো তো, তুমি যে অন্ধ মানুষ, আমাদেরকে দেখে বিশ্বাস হচ্ছে না, তোমাকে দেখে আমাদের একদম বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ না
এবার চেক করবো তোমাকে, ভালো করে চেক করবো।
বলো।
আচ্ছা বলো তো,
আগে জিজ্ঞেস কর মেলাতে কার সাথে এসেছে?
হ্যাঁ ঠিকই তো, তুমি যে অন্ধ মানুষ মেলাতে এসেছো, একা তো আসতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, না না,
না
কার সঙ্গে এসেছো?
আমার চাকর আছে যে।
বাবা,
তাহলে তুমি কে?
আমি আমি বাবু বাবু বাবু।
তুমি বাবু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তিনখানা ট্রেন চলছে।
তোমার সঙ্গে চাকর আছে?
আজয় তুমি যে বাবু, তোমার এই ফাটা ফুটো ড্রেস কেন?
তাহলে বড়লোক মানুষের মানে বাংলাদেশের ফাটা কৃষ্টপুরি আমি তো বসে থাকি না, আমরা বড়লোক মানুষ।
গুদরি পরে চলে আসছে, গুদরি।
শোনো, লাখ টাকা টাকা লয়, টাকা যদি কমে 1 লাখ টাকা থেকে যদি 1 টাকা কমতে হয়, কমতে কদিন, তার জন্যই যে কম দামের জিনিস পড়ছি বড়লোক মানুষ।
ডাকাত না পড়ে, মস্তান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে হলে হতে পারে। তাই চলো চেক করি। বলো তো, এটা কিসের দোকান?
কোনটা ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, বার করে ফেলে দিও না রে।
এই
ঢুকছে ঢুকুক, আর বার করে ফেলে দিও না রে।
এই দাঁড়াও,
ঢুকছে ঢুকুক,
এই ওটা বলছে ঢুকছে ঢুকু।
আর একটু ঢুকুক, ঢুকছে ঢুকুক।
কিসের দোকান? কিসের কিসের?
এটা আইনুল মাস্টার ওয়ার্গেন বাজাচ্ছেন।
ও মা গো, এই দেখতে পাচ্ছি কি করে
আচ্ছা কি গান বাজছে বলো তো?
না না দেখতে পাইনি, ওই যে একটা লোক চাকর এসে বলছে যে মাস্টার মশাই আইনুল বাবু চাটা খেলেন, ওই জন্য কানে শুনলাম, চুপ করে।
ও তাই তুমি শুনছিলা?
মুরব্বি।
আর এটা দোকান।
এইটা এটা এটা আরেকটা কিসের দোকান? এই যে এটা, এটা বলো বলো।
তাকনি দিন না নাতনি দিন না তাকনি দিন না নাতনি দিন না তাকনি দিন না নাতনি দিন না নাতনি দিন না নাতনি তেতে কিতে করতে দিন না তেতে কিতে করতে দিন না তেতে কিতে করতে দিন না।
এই দাঁড়াও দাঁড়াও, এটা তোমার কি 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 নাচ, কি কি বাজনা এটা?
এইটা আমাদের মাঠে আলু পচে গেছি, তাই তুলি ফেলি দেয়া।
আবার আবার করো তো দেখি
তেতে কিতে করতে দিন না। তোমার হবে, তোমার হবে।
কেমন করে,
তুমি দেখিলা শিখিলা, তুমি দেখিলা তুমি বাড়িতে।
কেমন করে
কর দেখি পাচ্ছিস কি?
হ্যাঁ দেখিলা, যদি না পারো তাহলে আমাকে শিখিলে।
কেমন কেমন? ঠিক আছে
দেখ, চেষ্টা করো, চেষ্টা করো।
তুমি বলো, আমি চেষ্টা করব।
ও তুমি দেখবা, ওরে আমার মধুর দেখো কি রে।
তেতে কিতে করতে দিন না।
ও বাবা গো, এখনই এখনই হাত ভরে দিত।
দেখতে পাই না, দেখতে পাই না, আমরা আন্দাজ।
এই বলো কিসের দোকান, কিসের কিসের?
ওইটা লবা মাস্টার তবলা বাজাচ্ছে।
এই তুমি তুমি মনে হয় দেখতে পাও না, তুমি দেখতে পাও,
না, দেখতে পাই না, দেখতে পাই না।
এই
তাহলে তুমি কি করে বলতে পারলে?
আরে তবলা বাজাচ্ছি বলছি, এই যে নবাবাবু চা খাইলেন
এই শোন, ওকে সামনে সামনে গাবাই গাবাই ওই গাবাই লিজা দিনে দেখি।
কানে
আরো চেক করবো, আরো এখনো হয়নি।
আর বলো, এই পড়ে যাবো
আবার আবার তুমি দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ।
কালা, তুমি খালে লিজেছো, এই পাটা ফেলছে কেন? আমার গবাং করলে বলছি দিলাম।
ও
হ্যাঁ
এই আর একটা পরীক্ষা করব, বলতেই পারবে না।
বাপরে রে পরীক্ষা। বলো, দাঁড়া বলে,
এই তোমার সামনে কি বলো এটা?
এইটা মোবাইল।
মোবাইল।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাই না।
হ্যাঁ তাই সত্যি বলছো? গন্ধ পাচ্ছ না?
হ্যাঁ পায়ে জুতো হইয়া।
এই আবার আবার দেখতে পাচ্ছি মনে হয়। এই মার মার মার, চোখে জল মার।
না না,
তাহলে
সত্যি কানা রে, কানা, তোমাকে মেরে মেরে খুব অন্যায় করেছি, আমাদের মাফ করে দাও কানা।
কানা মা, কানা মা। আগে
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
ফাঁকা রেখে যা।
এই শোনো, আমরা সবাই মিলে তোমাকে অন্ধ মানুষকে মেরেছি, তাই সবাইকে আমাদেরকে মাফ করে দাও।
হ্যাঁ
আর বলো তুমি কোথায় যাবে?
আমি যাবো মেলা দেখতে।
এই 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 মেলা, আবার মেলা?
তা মেলা দেখবো না, এক জায়গায় দাঁড়িয়ে থাকবো?
তুমি অন্ধ মানুষ মেলা দেখবে কি করে?
তুমি এক কাজ করো, ওই যে মাছ একটা ফুটু আছে,
মানে মেলা দেখবে, মেলার ভিতরে ঢুকবে। শোনো, একদিকে নাগের দোলা, একদিকে পুতুল নাচ, আরেকদিকে সার্কাস, তার মাঝখানে ছোট ফুটো আছে।
ওই ফুটুতে মাথাতে মোবিল ঢেলে দেবা, দিয়ে ফুটুতে ঠেলি ভরে দেবা।
হ্যাঁ,
ওখানে যেতে পারবে না, ওখানে অনেক জঙ্গল আছে।
দাদা ভালো জায়গা নাই, পাকা রাস্তা নাই।
হ্যাঁ না, অনেক জঙ্গল। হ্যাঁ?
কি এই দাঁড়া গো, এই মেয়েটা কি বলবি?
এই যে এ দেখো জামাইবাবু,
বলছি জঙ্গল আছে।
হ্যাঁ
এই যে এই মেলায় এসেছো, কোনো ব্যক্তি তোমাকে কেউ 10 টাকা দিচ্ছে না।
হ্যাঁ, না আসতে।
তোমার প্রতি না আমার খুব মায়া জানো।
হ্যাঁ,
এই 10 টাকা দিলাম, বাদাম খেতে খেতে বাড়ি চলে যেও, ঠিক আছে?
ক টাকা?
10 টাকা।
এই ছুরি কাগজ দিলে, এই ছুরি কাগজ দিলে,
এই আবার দেখতে পাই, আবার দেখতে পাই।
এই তুমি জানলে কি করে এটা কাগজ বলো?
তো এইটা কাগজ, তা টাকা এত ছোট্ট হবে, এত কম মুখটা হবে?
ও দেখতে পাই,
আমাকে আনাড়ি পেয়েছো
মোটা হবে না? আরে বাবা, এখনকার পয়সা ওটা।
ও এই শুন,
না?
তাহলে তাহলে এটা কি?
কানা মানুষরা তাড়াতাড়ি দেখতে পায়, বুঝতে পারে। এই চলো মেলার বাইরে বার করে দেবো, তুমি বাড়ি চলে যাবে সুরসুর করে।
ঠিক আছে।
এই এক ঠেলা, এই দুই ঠেলা, এই তিন ঠেলা।
লেগেছে গো, লেগেছে গো।
পড়ে গেল, পড়ে গেল।
না না না, আমাদের পায়ে কই ধরছে, তোমার পায়েতে ধরছে তুমি।
আমি মেয়ে ছেলে পায়ে ধরে লজ্জায় মরে যাবো। থাক থাক থাক
লেগেছে গো, লেগেছে গো।
থাক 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 থাক। এই ছুরিটা এইটা আমি দেখতে পাই।
ওরে
ফুটবল নেই, যা কীর্তি করলো মেয়েদের সঙ্গে, মারতে মারতে খেলিয়ে। বাপরে, আমাকে মেরে।
মার খেলে ও, আরে পড়ে গেল কেন?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মেয়ে ছেলে, এই যে মেয়ে ছেলে,
কি হয়েছে? কি কি কি?
দেখে তো মনে হচ্ছে ভদ্র ঘরের ভদ্র মেয়ে, কিন্তু ব্যবহারটা এত ন্যাস্টিক কেন?
অবশ্যই আমার ভদ্র ঘরে ভদ্র মেয়ে। কেন কেন কেন?
জানা নেই শোনা নেই, হুটোপাটা করে এসে কে অন্যায় করেছে কে করেনি, আমাকে ধরে দুমদাম এইভাবে পিটে দিলে কেন?
বেশ করেছি,
আর এই ছেলেটাকে মারতে মারতে অজ্ঞান করলে
বেশ করেছি, মেরেছি, বেশ করেছি।
দেখতে পারলেন না? এই ছেলে কি মেরেই ফেলবো ওকে। এই ছেলেটার উপর রাগ আছে, এই ছেলেটার মাঝখানে আপনি ঢুকে গেলেন কাছে আপনি মার খাবেন।
কি করেছে জানো?
কি করেছে?
এই আমার এই বোনটাকে তলায় ফেলে যা করা করেছে, ছেলেরা বিয়ে করবে না।
শোনো শোনো শোনো, তোমরা মেলায় এসছো, মেলাতে যেতে গেলে একটু ঠেলাঠেলি হয়, ট্রেনে উঠলে ভিড়ভাট্টা হয়, বাসে উঠলে, তাহলে সেইগুলো সহ্য করতে পারো, আর মেলায় একটু ধাক্কা লেগেছে সহ্য করতে পারছো না?
এসেছি হয়, কিন্তু এত হয় হয়।
তখন বাসের উপরে এইভাবে ঠেলে, যখন ব্রেক মারে তেমন ছেলে পেলে ঠেলে কেমন করে? হ্যাঁ,
তুমি কে?
আমি ওনার বাবু।
এই মিথ্যা কথা বলবে না, এটাই বাবু তুমি চাকর।
চাকর।
আচ্ছা ঠিক আছে, আমি চাকর হলাম, কিন্তু তুমি যে মারতে মারতে একে এইভাবে অজ্ঞান করে দিয়েছো, একে ভালো করতে হবে।
বেশ করেছে।
বেশ করেছি, মেরেছি, অন্যায় করেছে, অপরাধ করেছে, তাই মার খেয়েছে। দরকার হলে আপনাকে দেবো।
ভালো করবে না?
না করবো না,
এই শোন না,
ভালো করবে না?
না করবো না।
একে মেরেছে অজ্ঞান হয়েছে, নিয়ে চলে যান।
এ ভাই মোবাইলটা দেখি, ফোন করি পুলিশকে,
এই এই যা যাও।
কিচ্ছু করতে পারবে না পুলিশ।
এই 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 জানিস না পুলিশ আমাদের হাতের তলায় থাকে, আমাদের মামা হয়, মামা।
হ্যাঁ
এই চল,
একদম কিছু করতে পারবে না।
এসপি সাহেবকে ফোন করব।
এই চল চল,
এটা কোন থানা?
আরে পালিয়ে চল।
এই পালিয়ে, এই চল চল, পালা পালা।
এই দিদি, এই দিদি,
এসপি সাহেব আছেন?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি গৌতম কুমার বলছি। তাহলে ফোন করবো না? ঠিক আছে, পরে কথা বলছি।
কি বলতে হবে?
বলতে হবে এর একটা নাম আছে বুঝলে, একে আদর করে
করতে হবে কি?
আদর করে, হ্যাঁ বসে,
সুন্দর করে কাছে বসে একদম কানের কাছে বুকের কাছে মুখ লাগিয়ে বুক লাগিয়ে বলতে হবে, ওঠো স্বামী, শোনো স্বামী। এটাই অসুখ।
ওঠো স্বামী, শোনো স্বামী, এটাই নাম। আচ্ছা, এই অসুখটা যখন বাড়িতে ওঠে তখন ওনার মা কি বলে ডাকে? ওর মা কি বলে ডাকে?
কেন খোকাবাবু ছেলেটাকে, বোন দাদাবাবুটাকে,
বোন। আর বন্ধু বান্ধবরা?
বন্ধু বান্ধব যখন এইটা হয়ে যায় তখন তোমাদের মতো যুবতী মেয়েগুলো এই শোনো স্বামী বলেই ডাকে।
ও, তার মানে আপনি বলতে চাইছেন এই অসুখটা যখন ওঠে তখন ইয়ং মেয়েরা শোনো স্বামী বললেই উঠবে, তাছাড়া উঠবে না।
হ্যাঁ হ্যাঁ উঠে যাবে, হ্যাঁ একদম জেগে যাবে।
আমি বুঝতে পেরেছি, আমাদের মতো মেয়েদেরকে দেখলেই ওই অসুখটা উঠে, তাছাড়া উঠে না।
হ্যাঁ হ্যাঁ, মানে যখন জ্বালাতন
এই একবার ডেকে
এই দিদি বলছে হাতে সময় নেই, তাড়াতাড়ি সবাই মিলে ডাক, একটা বার একবার করে।
করে।
কই রে ছোড়া উঠ, এই ছোড়া উঠ, পোল্ট্রি মুরগির দুধ খাবো, পোল্ট্রি মুরগির দুধ।
এই
সকালবেলা পোল্ট্রি মুরগি আনবে, ওর দুধ খাবো। এই ছোড়া উঠ না, এই ছোড়া উঠ, এই ছোড়া উঠ না, মুখ ভেঙে দেবো।
আরে ছোঁড়া বললে হবে না।
এই দিদি তুই উঠাচ্ছিস না মারছিস?
পোল্ট্রি না বাবু, তোমাকে খাসির দুধ খাবো।
বাবু, পাঠার দুধ, পাঠার দুধ, খাসির দুধ,
পাঠার দুধ খাসির দুধ হয় নাকি?
তোদের দ্বারাই হবে না। শুন তাহলে আমরা কি কি খাওয়াবো? কে স্বামী বলে ডাকবে? আমি আগে তো খাওয়াই তারপরে ডাকবো। বলে প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এই যে এ দিদি মনা নড়ছে কেন?
তুই ভালো করে ডাকলি যে প্লিজ বললি তার জন্য।
তার জন্য তাহলে ভালো ভালো জিনিস খাওয়াবো, তাড়াতাড়ি উঠে পড়বে। লড়েছে যখন। বলছি কই গো ওঠো, আমার মা তোমার জন্য আন্দাসা করেছে, ধুকি করেছে। বলছি খাবে না। এই যে শোনো, আমার মায়ের আন্দাসা খাবে না, ধুকি খাবে না, তোমাকে কি খাওয়াবো জানো? ভালো করে গুড় দিয়ে চটকে তোমাকে কি করে খাওয়াবো জানো? বড় বড় গোল গোল পাকান করে খাওয়াবো।
বল, ভালো করে বল। শুয়ে পড়লো আবার।
এ হবে না, এ আমার পাকান পছন্দ নাই।
এই তুই ডাক।
একদম
হচ্ছে না, ডাকা হচ্ছে না, আদর হচ্ছে না, আদর করে ডাকতে হবে।
এই যে শোন,
না ডাকলে আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে।
এই শোন, একবার বললে দোষ নাই, কলা গাছে রস নাই। একবার বল, একবার।
একবারই বলবো, একবারে যদি না ওঠে তবে তোর সঙ্গে হবে। হ্যাঁ।
আচ্ছা, তোমাদের মা বাবা যে বিয়ে দিবে, স্বামীকে আদর করতে পারবে না?
হ্যাঁ, ওটা স্বামী।
তো সেইভাবে আদর কর, জানো এখন এই মুহূর্তে এটা স্বামী।
একবারই করব।
একদম প্রেম সে, প্রেম সে, আদর সে।
এই বলতে জেগে উঠেছিল, আবার বলি।
ভালো করে বসো। হ্যাঁ।
ওগো আমার স্বামী, একবার উঠো।
চলো বাড়ি চলো।
এই কে বাড়ি যাবে?
এ বুয়া বাড়ি চল। এ বুয়া পালিয়ে আয়। এ বাবু ছুড়ে গেলি চললাম।
করে।
বাবু ওই ছুড়ে গেলি চললাম।
আরে নেই, তোর হাতে নেই।
কে নাই?
মেয়েটা নেই।
হাত ভরা।
আরে নেই রে, দেখ।
এই তো তোর নানার হাত।
কোথায় দেখ তো আছে।
বিলাল খুলি পালিয়েছে।
আচ্ছা, আমি তোর বলে চাকর বলে, এই যে মেয়েগুলো বলছে আমি নাকি তোর চাকর, তুই আমার বাবু।
না, আমি বললাম, বলছি আর মেলাতে কার সঙ্গে এসছো? আমরা আমার সঙ্গে কে আছে? আমরা আমার সঙ্গে আগে চা খোর আছে, খুব চা খাই, চা নিতে এসেছিলাম।
ঠিক বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ঘন ঘন চা খাই, তার জন্য বলে চা খোর।
এই আবার মিথ্যা কথা বলছো?
ইমা কি মিথ্যে কথা বলছে গো?
তুমি তো এক্ষুনি বললে তুমি নাকি বাবু, তোমার সঙ্গে নাকি চাকর আছে।
আরো বলেছে, বলেছে আমার সাথে একটা আস্ত শয়তান আছে, শয়তান আছে বলে।
এই তো কান, এই তো কান দেখি ছুরি। আমি বললাম বাবু চা খোর।
না শয়তান বললে যে।
হ্যাঁ, আমি শয়তান, ওই যে বলছে ওরা।
না না বাবুজান,
ও মানে ভদ্রলোকের সন্তান আমি, তাই তো?
হ্যাঁ ভদ্রলোকের শয়তান।
না, এক্ষুনি বলছিল ভদ্র করে শয়তান বলছিল।
সন্তান।
তুই চুপ,
এই শোনো,
খুরখুরি মাগি।
এই শোনো, আমার সঙ্গে পারবে না, ঠিক আছে?
আর ভয় করি আপনি আছেন, আর ভয় করি, আর ভয় করি।
ওরা কি বলতে চাইছে দেখ তো ভালো করে জানে।
তোমরা যে আমাদেরকে নিয়ে, মানে আমার বোনটাকে নিয়ে পড়ে গেলে এমন করা করলে কেউ আর করবে না। আচ্ছা বলো তো, তোমাদের এত মানে বড় বড় কথা, তোমাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাবা একদিন বসে গেলে যা, ভাত খেয়েছু, ডাল খেয়েছু, চা খেয়েছু, আরে বসবো না বলি না,
এই ছড়া, এই ছড়া, এত বড় বড় কথা বলছো, আমাদের সঙ্গে কথা বলছো বড় বড় কথা।
মুরগির মাংস
ওরা কেউ পারবে না, আমি ভালো মেয়ে।
মনে হচ্ছে তিলে বাচ্চা।
এই যে, এই যে, বাড়ি কোথায়?
বলে দে বাড়ি বলে দে।
আমাদের সঙ্গে এত লড়ছে, বাড়ি কোথায় তোমাদের? বাড়ি
বাড়ি
নবাবের দেশ
কোথায়?
কোথায়?
আমাদের, নবাবের।
বাড়ি কোথায়?
নবাব,
কি
নবাব।
নবাবের দেশ
আচ্ছা বলো কিসের দেশ, কোথায়?
মুর্শিদাবাদ।
আরে মুর্শিদাবাদ নয়, মুর্শিদাবাদ।
ওসি।
মুর্শি বাপ না কি কি বললে? মুর্শি বাপ না, বলো মুর্শিদাবাদ।
হ্যাঁ, আবাদ, আমরা আবাদ করি
এই যে মুর্শিদাবাদে কোন কোন লোক বাস করে জানো?
জানি।
মুর্শিদাবাদে তাহলে বলি, চোর চোট্টা দাঙ্গাবাজ, চোর চোট্টা দাঙ্গাবাজ, তিন হয় মুর্শিদাবাদ।
হ্যাঁ বলো। আমাদের ভয়ে সুনাম করছি, ভয়ে সুনাম করছি।
কে হারামজাদা, আরে বদনাম করছে, দুর্নাম করছে, ওরাই দুর্নাম করছে।
কি বলছি? কে ওদিকে জব্দ করবো, আসতে ওদিকে জব্দ করবো।
আর এই যে শোনো, এই যে এই যে, আর তোমাদের মুর্শিদাবাদের পাশে ওই বর্ধমান আছে।
হ্যাঁ
বর্ধমানে কোন কোন লোক বাস করে জানো?
কি?
বান্দর ছুচো হনুমান, বান্দর ছুচো হনুমান, তিন হয় বর্ধমান।
আর তোমাদের বাড়ি কোথায় বাবা?
আমাদের বাড়ি, আমাদের বাড়ির গৌরব আছে, আভিযুক্ত আছে, দেব দেবীর আবির্ভাব হয়,
বলো।
মান আছে, সম্মান আছে।
আমাদের মান আছে।
কি আছে, কি আছে, কি আছে রে?
বলছি, ওরা বলছে আমাদের খারাপ করলো, খারাপ বললো। এই তো তুই বললি আমাদের
বড় বড় বলছে।
হ্যাঁ বলছি আমাদের।
কি মান, মান ঠিক বলেছি, মান সম্মান আভিযুক্ত দেব দেবীর আবির্ভাব হয়।
ও হ্যাঁ,
আমাদের বাড়ি হলো, আমাদের বাড়ি হলো, এই এদিকে আয়, এদিকে আয়।
এদিকে যা।
আমাদের বাড়ি হলো বীরভূম।
ওদের বাড়ি হইল বীরভূম।
এটা
ওরে হাড়ি মুচি বাউরি ডুম, ওরে হাড়ি মুচি বাউরি ডুম, হাড়ি মুচি বাউরি ডুম, হাড়ি মুচি বাউরি ডুম, ইয়ালিয়ে বীরের ভূম।
এত বড় অপমান কিছুতেই সহ্য করবো না। এই দুটোকে দেখে কি মনে হচ্ছে জানিস তো?
সব
একটা হনুমুখ একটা বাদর মুখ।
লড়বে লাগে, এই তোমরা লড়বে, লড়বে।
সব ছোট জাত বাস করে।
ওই দুটোকে আমাদের পায়ে জুতোগুলো দিয়ে দুটো মালা তৈরি করব।
এই বীরভূমে সব ছোট জাত বাস করে।
এই শোনো শোনো, তোমরা যেহেতু কথা বলছো, তোমরা কি আমাদের সঙ্গে লড়তে চাও? হ্যাঁ লড়ো লড়ো, তোমার সঙ্গে লড়বো। এই লড়ো, প্যান্ট জামা খোলো।
আচ্ছা যদি
মুখে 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 মুখে।
এই মুখে মুখে প্যান্ট জামা খোলো না, মুখে মুখে তর্ক যুদ্ধ করবো।
তাহলে লড়ি, তাহলে লড়ি বাক্য যুদ্ধ।
একটা কথা বলি,
তোমরা উত্তর বলবে, আমরা প্রশ্ন বলবো, তোমরা উত্তর দেবে, আর তোমরা প্রশ্ন করবে, আমরা উত্তর দেবো।
আর শোনো,
আমরা যদি হেরে যাই তাহলে আমরা সসম্মানে বাড়ি চলে যাব, আর তোমরা যদি হেরে যাও, আমাদের যতগুলো মেয়ে আছে, জাঙ্গিয়া ব্লাউজ সায়া শাড়ি এবং জাঙ্গিয়া পান্ডা তোমাদেরকে কচলে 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 কাচতে হবে।
আর আমরা শুনলি,
সব কাচবো, কিন্তু একটা জিনিস কাচবো না,
কেন?
কাজবেরা
ওইটা কাচবো না, ওইটা
কি কাচবে না? ওইটাই কাচতে হবে।
আন্ডারগ্রাউন্ড।
এই, ওটাই কাজটা হবে হেরে গেলে।
এবার কাচবো, লাগাও লাগাও।
আমরা যদি হেরে যাই
তাহলে বলি, বলি এই মেয়ের কথা শুনে জ্বললে গেল গা, এই মেয়ের কথা শুনে জ্বলে গেল গা, কোথায় রাখবো শাকের পেছা, কোথায় রাখবো পা।
ওরে আমাদেরকে দেখি তোদের,
আরে কি কি যাক, আর লাইন লাগা,
আরে লে হালুয়া, ওরে বিটলা বন্দে, ওরে আমাদেরকে দেখি তোদের চলে গেল কা, আমাদেরকে দেখি তোদের চলে গেল কা। তোদের বুকে কেটলি রেখি করি লুবোচ্চা, যত আছে বন্ধু বান্ধব ঢেলি ঢেলি খা।
তোমার অপমান, এতবার অপমান, একদম একদম জবাব দে, জবাব
খাবো না, খাবো না একদম। আমাদের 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 কি বলছে, আমাদের বুকের উপর
চা খাবে? বুকে বুকে কেটলি রেখে চা খাবে? চা খেতে দেবো না, তোমাদের বংশদেরও খেতে দেবো না।
অন্য কিছু, অন্য কিছু খাবে।
তোমাদের বংশদের কি খাবো জানো তো?
কি বলো?
কি খাবে জানো? আরে আমার নামটি জবা রে ভাই, আমার আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা।
আমার নাম দিয়ে জবা, জবা রে ভাই, আমার নাম দিয়ে জবা।
আর সাত কলসি মুতে দেবো, খাবো তোমার বাবা। সব খাবে, বংশ খাবে, একা খাবে কেন? বংশ
এদের মধ্যে ভিটামিন আছে নাকি রে?
না, ভিটামিন তো অবশ্যই আছে।
হ্যাঁ, তার মানে তোরা 7 কলসি পেশা ফিরে দিবি, খাবি আমাদের বাবা।
হ্যাঁ।
ওরে ইরি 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 রে ভাই, ইরি ইরি ইরি, ওরে ইরি ইরি ইরি, আঙুল দিয়ে চিরি, ওরে লেডি লেডি লাইতে হইলি পুক করি ভরি।
এই এই এই, কি বললে, কি বললে? যেটা বললে সেটা যেন না ভাঙিয়ে দিতে পারো তাহলে এখনই মুখ ভেঙে দেবো,
আরে
কোন দেশের গালি কোন দেশের বলি, বল বল বল, ভেঙে দেবে।
একদম ভেঙে দাও।
তাড়াতাড়ি ভেঙে দাও।
ইরি মানে কি জানো?
কি ইরি মানে কি? আচ্ছা এটা দিলাম, এখন এটা ইরি। আচ্ছা ইরি মানে কোন কোন দেশে কি কি বলে?
এইটা ইরি। কে বলে বিচুলি, কে বলে আউর, কে বলে লাড়া, কে বলে খড়, কে বলে ইরি।
বিচুলি, আউর, লারা, খড়, ইরি, মানে ওই একটাই নাম, মানে একটাই জিনিস হাজারটা নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইরি ইরি ইরি।
আচ্ছা ইরি
এই খেয়াল করে খালি ভাঁজ করলাম, দিয়ে আঙ্গুল দিয়ে চিনি দিলাম।
করলে, আচ্ছা
ও এইভাবে চিড়ে দিলে।
হ্যাঁ, দিয়ে তোদের বাড়িতে গেলাম, আখা থেকে আগুন নিয়ে এলাম, দিয়ে এখানে দিলাম, ঘরে ড্রেস লাই নাই, দিয়ে ফুঁক দিছি হয় না, লাড়তে লাগলাম।
তারপরে গেলে, লিয়ে দিলে, নাই, হয় না, লাড়তে লাগলে।
হ্যাঁ, এইভাবে লাড়তে লাগলাম। যত লাড়ি তত হাওয়া পায়, যত লাড়ি তত হাওয়া পায়, যেমন লাল হয়ে চলে গেল। আর তোদের আখা নিয়ে ফুঁক করে বলতে
এই সম্পর্ক পাল্টাবো, সম্পর্ক পাল্টাবো, সম্পর্ক পাল্টাবো। ওরে ধামার উপর ধামা রে ভাই, ধামার উপরে ধামা, ধামার উপর ধামা রে ভাই, ধামার উপর ধামা। আর আমাদের পেটে সন্তান হলে তোমাদের দুজন কেন, এখানে যতগুলো পুরুষ আছে সবাইকে বলবে মা মা।
দাদা পয়সা দাও।
কি মামা হবেন? মামা হবেন?
দাদা পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
এই তোদের লাইন পাল্টে দেবো নাকি গো?
দাদা খাবো খাবো, দাদা পয়সা দাও, 10 টাকা দাও।
লাইন পাল্টে দেবো? ওরে ডাবা রে, ওরে ডাবা রে ভাই, ওরে ডাবা রে, ওরে ডাবা, ওরে ডাবা রে, ওরে ডাবা,
ছোট ডাব্বা, বড় ডাব্বা।
ছোট ডাবা, বড় ডাবা, মাজলা ডাবা, সরু ডাবা, ওরে ডাবা রে, ওরে ডাবা রে ভাই, ওরে ডাবা রে, ওরে ডাবা। ওরে তোদের পেটে সন্তান হই সবাইকে বলবি বাবা,
আরে মিছিল বের করবো, মিছিল মিছিল করতে হবে, করতে হবে,
আমাদের করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে,
আমার গায়ে বল নাই বাবু করবি।
না করলে ছাড়বো না।
ছাড়বো না, ছাড়বো না।
কি করতে হবে রে? কি করতে হবে?
এই কি কি করতে হবে?
আমরা কি করে করি কথা বলেছি, বুঝতে
হ্যাঁ।
করতে হবে, করতে হবে।
পারোনি? আমরা হেরে গেছি তো, তাই আমাদের ক্ষমা করতে হবে, মাফ করে দাও।
হ্যাঁ।